মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তখন রেলের চাকরি বিক্রি হয়েছে। কাঁচরাপাড়ায় এক দলীয় কর্মসূচিতে এই মন্তব্যই করেছেন ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সোমবার 8ই এপ্রিল ব্যারাকপুরের কাঁচরাপাড়ায় দলীয় কর্মসূচি ছিল। সেখানে অর্জুন সিং বলেন, তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন আপনারা দেখেছেন তখন কিভাবে রেলের চাকরি বিক্রি করা হতো। অর্জুনের অভিযোগ যে বোর্ড লাগানো থাকতো আর এই চাকরির জন্য এত ফিস দিতে হবে। লোকসভা ভোটের আগে বিজেপি প্রার্থী অর্জুনের এই বিস্ফোরক অভিযোগ ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। কি বলেছেন অর্জুন সিং শুনবো।
আপনারা দেখেছিলেন যখন মমতা ব্যানার্জি এখানে রেলমন্ত্রী ছিলেন ভারতবর্ষে, তখন এখানে চাকরি কিভাবে বিক্রি হতো, এখানে বোর্ড লাগানো থাকতো যে এই চাকরি অত টাকা ফিস আছে, সবাই আপনারা জানেন। আপনারা দেখেছিলেন যখন মমতা ব্যানার্জি এখানে রেলমন্ত্রী ছিলেন ভারতবর্ষে, তখন এখানে চাকরি কিভাবে বিক্রি হতো, এখানে বোর্ড লাগানো থাকতো যে এই চাকরি অত টাকা ফিস আছে, সবাই আপনারা জানেন।
ইতিমধ্যেই তিনি এই বক্তব্যটি রেখেছেন। এদিকে অর্জুন সিং এর অভিযোগ ঘিরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী বলেন যে ইডি সিবিআই তো ওনাদের, তাহলে অভিযোগ করছেন না কেন? কি বলেছেন শুনবো।
আমি একটা কথা বলি, অর্জুন সিং যে পল্টুরাম, ওর সম্বন্ধে যতটা কত কি আর বলবেন, যতবার বলবেন একবার এদিকের কথা এদিক বলবে, ওদিকের কথা ওদিক বলবে। এখন নিজের ভারসাম্যহীন মতন অবস্থা হয়ে গেছে, ওর মস্তিষ্ক এখন ঠিক নেই। ব্যারাকপুরের মানুষ শান্তি চাইছে। আর আপনারা দেখবেন জুন মাসে 4 তারিখে ব্যারাকপুর মানুষ অর্জুন সিংকে বিদায় দিয়েছে।
তাহলে উনি যে কথাটা বলছেন যে রেলের চাকরি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকাকালীন ভাবে বিক্রি হয়েছে।
না তো ওনার তাহলে ইডি সিবিআই তো সব তো ওনাদের রয়েছে, ইডি সিবিআই দিয়ে তা এখানে অভিযোগ করলেন না কেন? এখন করুক।
আর এই নিয়ে আমাদের কালিক দীপকের কি রিপোর্ট দেখাবো।
দেখো, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিলেন, কেন্দ্রীয় রেলমন্ত্রী ছিলেন, তখন রেলের চাকরি বিক্রি হতো, এরকম একটি মারাত্মক অভিযোগ করেছেন বিজেপি সাংসদ এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। গতকাল তারই লোকসভা কেন্দ্রের অন্তর্গত বীজপুরে একটি দলীয় কর্মী সমাবেশ ছিল এবং সেখানে তখন বক্তব্য রাখছিলেন। ঠিক সেই সময় এরকম একটি মারাত্মক অভিযোগ করেন। তিনি বলেছেন যে আপনারা জানেন যে মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিলেন তখন কিভাবে চাকরি বিক্রি হতো। শুধু তাই নয়, এবং একটা বোর্ড লাগানো থাকতো যেখানে কোন চাকরির জন্য কত টাকা দিতে হবে, এরকম একটি ফিজও সেখানে উল্লেখ থাকতো। তুমি জানো যে দুবারের মেয়াদে এই মমতা ব্যানার্জি কেন্দ্রীয় রেলমন্ত্রী ছিলেন। প্রথম দফায় তিনি 1999 সাল থেকে 2000 পর্যন্ত ছিলেন এবং দ্বিতীয় দফায় 2000 সাল থেকে 2009 সাল থেকে 2011 সাল পর্যন্ত তিনি এই রেলমন্ত্রী ছিলেন, রেলমন্ত্রীর দায়িত্ব পালন করেন। এবং এই সময়কালেই তার এই উপর এই দুর্নীতির অভিযোগ উঠেছে বলে তিনি অভিযোগ করেছেন।
তুমি জানো যে তৃণমূলের অন্য নেতা নেত্রী তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, তাদের অনেকেই এখন জেলে রয়েছেন। যদি আমরা দেখি তবে দেখতে পারবো যে পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তারা জেলে আছেন। এছাড়াও দলের একাধিক ছোট বড় নেতা অনুব্রত মণ্ডল থেকে শুরু করে মানিক ভট্টাচার্য থেকে শুরু করে অনেকেই জেলে রয়েছেন এবং তাদের সকলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। কিন্তু মুখ্যমন্ত্রীকে সরাসরি এরকম ভাবে কেউ বিঁধেছে বলে অন্তত মনে পড়ছে না। তো সেক্ষেত্রে অর্জুন সিং এর এই যে নিশানা, এটি কত অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাজনীতিতে। এবং এরপরে তৃণমূলের তরফ থেকে একটি প্রতিক্রিয়া এসছে, যেখানে বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী তৃণমূলের, তিনি অভিযোগ করেছেন, তিনি পাল্টা অর্জুন সিংকে নিশানা করেছেন। তিনি বলেছেন পল্টুরাম আয়ারাম গয়ারাম। সুতরাং তিনি কি বললেন তাতে কোনো কিছু যায় আসে না, তিনি মানসিক ভারসাম্য হারিয়েছেন। এবং এও বলেছেন যদি তাদের বিরুদ্ধে মানে তৃণমূলের বিরুদ্ধে বা মমতা ব্যানার্জির বিরুদ্ধে যদি এরকম অভিযোগ থাকে তবে তারা তদন্ত করতে পারে, কারণ ইডি সিবিআই এই কেন্দ্রীয় এজেন্সিগুলো তাদের হাতেই রয়েছে, বিজেপির হাতে রয়েছে। তো তারা তদন্ত করুক, তদন্ত করে দেখুক প্রকৃত ঘটনা কি। সব মিলিয়ে অর্জুন সিংয়ের যে এই মারাত্মক মন্তব্য বা এই বিস্ফোরক মন্তব্য, এরপরে কিন্তু একটা রাজ্য রাজনীতিতে একটা তোলপাড় শুরু হয়েছে, যদিও তৃণমূলের তরফ থেকে সেইটি একে খণ্ডন করা হয়েছে।
প্রসঙ্গত 2024-এর লোকসভা ভোটের প্রার্থী তালিকায় ঠাঁই হয়নি ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিংয়ের। রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিককে তার জায়গায় প্রার্থী করে দেয় দল। আর এরপরেই কার্যত বদলে যান অর্জুন সিংয়ের অবস্থান। আর এই নিয়ে 10ই মার্চ ব্রিগেডের তৃণমূলের জনগর্জন সভার মঞ্চে প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তখনকার মতো দলের প্রতি আনুগত্য প্রকাশ করলেও এরপরে ধীরে ধীরে পরিস্থিতি বদলাতে থাকে। এরপর দিল্লিতে এই যোগদান পর্ব হয় দুষ্মন্ত গৌতম এবং বিজেপির IT সেলের প্রধান অমিত মালভিয়ার উপস্থিতিতে। অর্জুন সিং প্রসঙ্গে অমিত মালভিয়া বলেন যে মাঝে কিছু কারণে পার্টির সঙ্গে তিনি যোগাযোগ রাখতে পারেননি, এখন আবার পার্টির মুখ্য ধারায় যুক্ত হতে চান। লোকসভা ভোটে তৃণমূলের তরফে টিকিট না পেয়ে অর্জুন দাবি করেছিলেন যে তার সঙ্গে বঞ্চনা হয়েছে, প্রতিশ্রুতি ভঙ্গ করা হয়েছে, অনেক বাজে কথা বলা হয়েছে, তৃণমূলে পুরনো কর্মীদের কোনো গুরুত্ব নেই। ব্যারাকপুর কেন্দ্র থেকে অর্জুনের দাবি মতো তাকেই প্রার্থী করে পদ্ম শিবির। প্রার্থী হয়ে তিনি জানান যে দলের কর্মী সদস্যকে অভিনন্দন জানাচ্ছি, মানুষ চেয়েছিলেন আমি লড়াই করি, আমি দুর্নীতিমুক্ত করব, মানুষ উচিত জবাব দেবে। দুর্নীতি, পার্থ ভৌমিকের লুট সবটাই মনে রাখবো। পার্থ ভৌমিকের কোনো দিন বা কোনো ভালো কাজ করেননি, ভোটের দিন আমার ম্যাজিক চলে। দোলের দিন সকালে নৈহাটি অরবিন্দ রোডে বড় মা কালী মন্দিরে পুজো দিয়ে নজিরবিহীনভাবে নির্বাচনী প্রচার শুরু করেন তিনি।
সভাপতি রয়েছেন, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
এই দৃশ্য কিন্তু বীজপুরের দৃশ্য, ভাবা যায় না। সামনে ব্যাপক জনগণকে নিয়ে।
আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তখন রেলের চাকরি বিক্রি হয়েছে। কাঁচরাপাড়ায় এক দলীয় কর্মসূচিতে এই মন্তব্য করলেন অর্জুন সিং। কি কি বলেছেন শুনবো।
আপনারা দেখেছিলেন যখন মমতা ব্যানার্জি এখানে রেলমন্ত্রী ছিলেন ভারতবর্ষে, তখন এখানে চাকরি কিভাবে বিক্রি হতো, এখানে বোর্ড লাগানো থাকতো যে এই চাকরি অত টাকা ফিস আছে। সবাই আপনারা জানেন। আপনারা দেখেছিলেন যখন মমতা ব্যানার্জি এখানে রেলমন্ত্রী ছিলেন ভারতবর্ষে, তখন এখানে চাকরি কিভাবে বিক্রি হতো, এখানে বোর্ড লাগানো থাকতো যে এই চাকরি অত টাকা ফিস আছে। সবাই আপনারা জানেন।
আর এদিকে সুবোধ অধিকারী কি বলেছেন শুনবো।
আমি একটা কথা বলি, অর্জুন সিং যে পল্টুরাম, ওর সম্বন্ধে যতটা কত কি আর বলবেন, যতবার বলবেন একবার এদিকের কথা এদিক বলবে, ওদিকের কথা ওদিক করবে। এখন নিজের ভারসাম্যহীন মতন অবস্থা হয়ে গেছে, ওর মস্তিষ্ক এখন ঠিক নেই। ব্যারাকপুরের মানুষ শান্তি চাইছে। আর আপনারা দেখবেন জুন মাসে 4 তারিখে ব্যারাকপুর মানুষ অর্জুন সিংকে বিদায় দিয়েছে।
তাহলে উনি যে কথাটা বলছেন যে রেলের চাকরি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকাকালীন ভাবে বিক্রি হয়েছে,
তা তো ওনার তাহলে ইডি সিবিআই তো সব তো ওনাদের রয়েছে, ইডি সিবিআই দিয়ে তা এখানে অভিযোগ করলেন না কেন? বা এখন করুক। আমি একটা কথা বলি।
সামনে ব্যাপক জনগণকে নিয়ে অর্জুন সিং এগিয়ে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।